কোরআন নাজিলের এই মাসকে সামনে রেখে আমাদের মাদ্রাসার বিশেষ আয়োজন সাপ্তাহিক সুরবিদ্যা শিক্ষা। আমরা প্রতি সপ্তাহে বিশ্ববিখ্যাত যে কোনো একজন কারি সাহেবের সুর আমাদের শিক্ষার্থীদেরকে অনুকরণ করিয়ে থাকি। যাদের তেলাওয়াতটা আমাদের কাছে আশি পার্সেন্ট আয়ত্ত করতে পেরেছে মনে হয়েছে, তাদেরকে নির্বাচিত করে আমরা এখানে নিয়ে এসেছি। থেকে কে এক নাম্বার হবেন ইনশাআল্লাহ? সবাই গ্রুপ থেকে এক নাম্বার হবেন কে ইনশাআল্লাহ?
أعوذ بالله من الشيطان الرجيم. أليس في جهنم مثوى للكافرين؟
এই মুহূর্তে জানবো আমাদের এই চোদ্দ জন শিক্ষার্থীর মধ্য থেকে আজকে কার তেলাওয়াত সকল উস্তাদদের হৃদয় ছুঁয়েছে, কার তেলাওয়াত সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কে হয়েছে বিজয়ী, কে পাবে আজকের পুরস্কার ইনশাআল্লাহ।
মারকাযু উলূমিল কোরআন, মারকাযু উলূমিল কোরআন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে কিংবা প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান জাতীয় পর্যায়ে প্রথম স্থান অর্জন সহ একাধিকবার সেরা প্রতিষ্ঠান স্বীকৃতিপ্রাপ্ত মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রোগ্রামটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানুল মোবারকের অগ্রিম শুভেচ্ছা। যেই মাসে কোরআন নাজিল হয়েছিল, কোরআন নাজিলের এই মাসকে সামনে রেখে আমাদের মাদ্রাসার বিশেষ আয়োজন সাপ্তাহিক সুরবিদ্যা শিক্ষা। আমরা প্রতি সপ্তাহে বিশ্ববিখ্যাত যে কোনো একজন কারি সাহেবের সুর আমাদের শিক্ষার্থীদেরকে অনুকরণ করিয়ে থাকি। আমরা প্রায় আলহামদুলিল্লাহ দীর্ঘ এক ঘন্টা যাবৎ আমাদের কোরআনের পাখিরা এখানে বসে সুরবিদ্যা প্রশিক্ষণ করেছে। আজকে আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে আমরা যেই সুরটা সুরটি শিক্ষা দিয়েছিলাম, এই সুরের নাম হচ্ছে মাকামে হিজাজ। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের হিফজ বিভাগের সকল শিক্ষার্থী উপস্থিত আছে। কিছু শিক্ষার্থী আছে আমাদের পাশেই। এরা পাশে থাকার অন্যতম কারণ হচ্ছে আমরা প্রত্যেককে সুরবিদ্যা শিক্ষা দেওয়ার পরে আমরা প্রত্যেকের কাছ থেকে একায়াত একায়াত করে শুনেছি। যাদের তেলাওয়াতটা আমাদের কাছে আশি পার্সেন্ট আয়ত্ত করতে পেরেছে মনে হয়েছে, তাদেরকে নির্বাচিত করে আমরা এখানে নিয়ে এসেছি। দুইটা গ্রুপ করেছি আমরা, ছোট গ্রুপ এবং বড় গ্রুপ, ক এবং খ। এই দুই গ্রুপের মাঝে এখন প্রতিযোগিতা হবে। ছোট গ্রুপের মধ্যে আমরা প্রতি প্রতিযোগীর কাছ থেকে এক আয়াত করে তেলাওয়াত শুনবো। যার তেলাওয়াতটা আমাদের সবচেয়ে বেশি পছন্দ হবে আমাদের সকল ওস্তাদজিদের বিচারের মাধ্যমে, যার তেলাওয়াতটা বেশি পছন্দ হবে তার জন্য কি রয়েছে? বড় গ্রুপেও আমাদের পনেরো জন প্রতিযোগী রয়েছে, পনেরো জন শিক্ষার্থী রয়েছে। এখান থেকে সেরা একজনকে নির্বাচিত করে যার তেলাওয়াত আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে আমরা তাকে পুরস্কার দিব নগদ কয় টাকা? বড় গ্রুপ থেকে কে এক নাম্বার হবেন ইনশাআল্লাহ? সবাই? তাহলে তো আমরা বিপদে পড়ে যাব। আচ্ছা, এবার দেখি ছোট গ্রুপ থেকে এক নাম্বার হবেন কে ইনশাআল্লাহ?
সবাই ঠিক আছে, এবার বিচার কার্যের পালা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب، وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون.
এ পর্যায়ে আমরা তেলাওয়াত শুনব মোহাম্মদ জুনায়েদ বিন কবিরের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين، فلما نجاهم إلى البر إذا هم يشركون.
তেলাওয়াত শুনবো আমাদের হিফজ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ আমির হামজায়ের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون.
এ পর্যায়ে আমরা তেলাওয়াত শুনব মোহাম্মদ মুসা কালিমুল্লাহ, সুদূর পাবনা থেকে আগত মোহাম্মদ মুসা কালিমুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم يروا أنا جعلنا حرما آمنا ويتخطف الناس من حولهم أفبالباطل يؤمنون وبنعمة الله يكفرون.
মাশাআল্লাহ। এই পর্যায়ে আমরা তেলাওয়াত শুনব সুদূর কলকাতা থেকে আগত আমাদের কলেজের টুকরা সন্তান মোহাম্মদ মুজাহিদুল ইসলাম মির্জায়ের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن افترى على الله كذبا أو كذب بالحق أو كذب بالحق لما جاءه أليس في جهنم مثوى للكافرين.
মাশাআল্লাহ। এই পর্যায়ে আমরা তেলাওয়াত শুনব কুমিল্লা থেকে আগত আমাদের ছোট্ট শিক্ষার্থী মোহাম্মদ মাহাদি হাসান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين.
আমরা তেলাওয়াত শুনব সুদূর বিবাড়িয়া থেকে আগত আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ মুশাহিদুল ইসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون.
মাশাআল্লাহ। এই পর্যায়ে আমরা তেলাওয়াত শুনব ঢাকা থেকে আগত আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ আরবিন ইসলামের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون.
মাশাআল্লাহ। এই পর্যায়ে আমরা তেলাওয়াত শুনব কুমিল্লা থেকে আগত আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ সাজ্জাদ ইসলাম জুনায়েদের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون.
মাশাআল্লাহ। এই পর্যায়ে আমরা তেলাওয়াত শুনব সুদূর পটুয়াখালী থেকে আগত আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ আবু রায়হান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم يروا أنا جعلنا حرما آمنا حرما آمنا ويتخطف الناس من حولهم أفبالباطل يؤمنون وبنعمة الله يكفرون.
মাশাআল্লাহ। এই পর্যায়ে আমরা তেলাওয়াত শুনব নারায়ণগঞ্জের আড়াই হাজার থেকে আগত আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ আবির হাসান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن افترى على الله كذبا أو كذب بالحق أو كذب بالحق لما جاءه أليس في جهنم مثوى للكافرين.
সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা তেলাওয়াত শুনব সুদূর বরিশাল থেকে আগত আমাদের প্রিয় শিক্ষার্থী মোহাম্মদ মুনাফ হাসান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين.
মাশাআল্লাহ। আমার কথাটা কি সত্যতা পেয়েছেন?
অনেক সুন্দর কণ্ঠের অধিকারী শিক্ষার্থীর চেয়েও তার মুখে জড়তা আছে এবং অন্য অন্যান্যদের তুলনায় তার কণ্ঠ খানিকটা দুর্বল, তারপরও মাশাআল্লাহ তার তার চেষ্টা তাকে সম্মানিত করেছে। আমরা দোয়া করি মনফকে আল্লাহ তাআলা আরো সুন্দর তেলাওয়াত করে তৌফিক দান। সম্মানিত দর্শক, এই পর্যায়ে আমরা তেলাওয়াত শুনব চাঁদপুর থেকে আগত আমাদের ছোট্ট বন্ধু ফারহান মাহমুদের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب، وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون.
সম্মানিত দর্শক, এই পর্যায়ে শেষ তেলাওয়াত নিয়ে মঞ্চে উপস্থিত হবেন কুমিল্লা থেকে আগত আমাদের ছোট্ট বন্ধু মুহাম্মদ আব্দুল কাদির।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين، فلما نجاهم إلى البر إذا هم يشركون.
আলহামদুলিল্লাহ, মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিশেষ আয়োজন সাপ্তাহিক সুর বিদ্যা শিক্ষা, এই প্রশিক্ষণ শেষে আমরা আলহামদুলিল্লাহ সেরা তেলাওয়াতকারী প্রতিভাবান শিক্ষার্থীদেরকে বাছাই করে আলাদা করেছিলাম চোদ্দ জন শিক্ষার্থীকে। আমরা এক এক করে প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে এক আয়াত করে তেলাওয়াত শুনেছি। আমাদের মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হিফজুল কোরআন বিভাগের সম্মানিত ওস্তাদ মহোদয়রা এখানে উপস্থিত আছে, ওস্তাদজিরা বিচার কার্যে ছিলেন। আমরা এই মুহূর্তে জানব আমাদের এই চোদ্দ জন শিক্ষার্থীর মধ্য থেকে আজকে কার তেলাওয়াত সকল ওস্তাদজির হৃদয় ছুঁয়েছে, কার তেলাওয়াত সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কে হয়েছে বিজয়ী, কে পাবে আজকের পুরস্কার ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের যে এক ঘন্টার কোর্স হয়েছে আলহামদুলিল্লাহ, এর মধ্য থেকে যাদের তেলাওয়াত শুনে আমরা দ্বিতীয় রাউন্ডে নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ প্রত্যেকের তেলাওয়াতই খুব সুন্দর ছিল এবং আমাদের অন্তর গেঁথে গিয়েছে প্রত্যেকের তেলাওয়াত। কিন্তু সবাইকে তো সমান নাম্বার দেওয়া সম্ভব না, এই জন্য আমরা মোট চোদ্দ জন শিক্ষার্থীদের মধ্য থেকে দুইজনকে একজনকে বাছাই করার কথা ছিল, সেখানে দুইজনই খুব সুন্দর পড়ার কারণে আমরা দুইজনকেই একই নাম্বার দিতে বাধ্য হয়েছি।
মাশাআল্লাহ, আমাদের সম্মানিত বিচারক মহোদয়ের মন্তব্য শুনলাম যে চোদ্দ জন শিক্ষার্থীর প্রত্যেকের তেলাওয়াত হৃদয় জুড়ানো ছিল মাশাআল্লাহ। তবে নাম্বারের বিবেচনায় যেহেতু এটা একটা প্রতিযোগিতা, অবশ্যই সবাই যতই ভালো তেলাওয়াত করুক না কেন এখানে একজনই বিজয়ী হবে। তবে ওস্তাদজিদের বিচার কার্যের মাধ্যমে দুইজন শিক্ষার্থীর তেলাওয়াত এত বেশি ভালো লেগেছে, তাদের তারা প্রত্যেকেই উভয়ই সমান নাম্বার পেয়েছে। আমরা এই মুহূর্তে বিভিন্ন জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় যেটা হয়ে থাকে, যেহেতু এটা বিশেষ করে একটা সুরের প্রশিক্ষণের প্রতিযোগিতা ছিল, আমরা সুরকে অনেক বেশি প্রাধান্য দিয়েছি। তো সুর বিবেচনা করে দুইজনই সমান নাম্বার পেয়েছে। আমরা এখন এই দুইজন শিক্ষার্থীর মাঝে লটারি দিব, যার নাম আসবে সেই আজকের ভাগ্যবান বিজয় হবে ইনশাআল্লাহ। হাতে লটারির কাগজ চলে এসেছে, আমরা এই মুহূর্তে দেখব কে হবে আজকের ভাগ্যবান সেরা তেলাওয়াতকারী বিজয়ী। কার কার এক নাম্বার হইতে মন চাইতেছে? মাশাআল্লাহ, সবার ঠিক আছে ইনশাআল্লাহ। এই পর্যায়ে লটারি তুলবে আমাদের হিফজ বিভাগের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ জিহান ইসলাম। পরে বিসমিল্লাহ পড়ে তোমার যে কোনো একটি উঠিয়ে উস্তাদজির হাতে দিবা। উস্তাদজির হাতে দাও। আমরা এখনই জানতে পারবো, দেখতে পারবো আজকের সেরা তেলাওয়াতকারী বিজয়ী কোন শিক্ষার্থী হয়েছে। মাশাআল্লাহ, আজকের সেরা তেলাওয়াতকারী বিজয়ী শিক্ষার্থী বলবো, নাম বলবো, সুদূর বিবাড়িয়া থেকে আগত আমাদের প্রিয় শিক্ষার্থী মোহাম্মদ মুশাহিদুল ইসলাম। আমরা মুশাহিদুল ইসলামকে একটু দেখতে চাই, সামনে চলে আসি ওস্তাদজির কাছে। আমরা ইনশাআল্লাহ আজকের সাপ্তাহিক সুর প্রশিক্ষণ ক্লাস শেষে সুর প্রতিযোগিতায় সেরা বিজয়ী শিক্ষার্থী মোহাম্মদ মুশাহিদুল ইসলাম ছোট্ট গ্রুপ থেকে। তবে আমার দিলটা কেন যেন মানছে না, দুইজন শিক্ষার্থী একই নাম্বার পেয়ে একজন পুরস্কার পাবে আর একজন পুরস্কার পাবে না, মনটা খারাপ হয়ে যাবে। আমরা দেখি আরেকজন বিজয়ী কে হয়েছে। দেখতে তো সমস্যা নাই, দেখতে সমস্যা আছে, জানার চেষ্টা করি। উস্তাদজি নামটা খুলে দেই। মাশাআল্লাহ, আর একজন বিজয়ী শিক্ষার্থী ছিল আমাদের হিফজ বিভাগের নবীন শিক্ষার্থী মোহাম্মদ আব্দুল্লাহ আল সাআদ। স্বাগতম তোমাকে।
মাশাআল্লাহ, এই দুইজন মেধাবী শিক্ষার্থী আজকে সমান নাম্বার পেয়ে সাপ্তাহিক সুর প্রশিক্ষণ শেষে সুর প্রতিযোগিতায়, যেটা মাকামে হিজাজের সুরে প্রত্যেকের এক আয়াত করে তেলাওয়াত করতে হয়েছে, এই প্রতিযোগিতায় সমান নাম্বার পেয়ে উভয়ই প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মুশাহিদুল ইসলাম এবং মোহাম্মদ আব্দুল্লাহ আল সাআদ। আমরা ওস্তাদজিরা তাদের মেহনতে খুশি হয়ে উভয়কেই আমরা পুরস্কৃত করব। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, এই পর্যায়ে মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিশেষ আয়োজন সাপ্তাহিক সুর প্রশিক্ষণ ক্লাসের আজকের প্রতিযোগিতার বিজয়ী শিক্ষার্থীদের কাছে আমরা পুরস্কার হস্তান্তর করব ইনশাআল্লাহ। এই মুহূর্তে পুরস্কার প্রদান করা হচ্ছে বিজয়ী শিক্ষার্থী সুদূর বিবাদী থেকে আগত মোহাম্মদ মুশাহিদুল ইসলাম, তাকে নগদ অর্থ পুরস্কার দিয়েছে মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার কর্তৃপক্ষ। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত ওস্তাদ মহোদয়গণ। এই পর্যায়ে পুরস্কার গ্রহণ করবেন আরেকজন বিজয়ী শিক্ষার্থী, আমাদের হিফজ বিভাগের নবীন শিক্ষার্থী মোহাম্মদ আব্দুল্লাহ আল সাআদ। হৃদয় জোড়ানো তেলাওয়াত শুনিয়ে মুগ্ধ করেছে সকল বিচারকদের হৃদয় এবং প্রাণ। আমরা আব্দুল্লাহ আল সাআদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আব্দুল্লাহ আল সাআদকে সহ আজকের প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল, যারা সেরা হিসাবে উত্তীর্ণ হয়েছিল, আল্লাহ তাআলা সকলকে বিশ্বজয়ী হাফেজ এবং আলেম হয়ে দ্বীনের দায়ী হিসাবে কবুল করুক। প্রত্যেকটি সন্তানদেরকে আল্লাহ তাআলা পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হিসেবে কবুল করুক। প্রতিটি ছাত্রকে আল্লাহ তাআলা উস্তাদের বাধ্যগত, উস্তাদের গর্ব করার মতো ছাত্র হিসেবে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মারকাজু উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল, ঢাকা। ঠিকানা Shyampur, Boroitala C N G stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজ শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন zero one three double zero eight nine five two zero three এই নম্বরে।